নুডলস কিন্তু আমরা অনেকেই অনেকভাবে রান্না করে থাকি, কিন্তু আজকে একটা স্পেশাল সস দিয়ে অন্যরকমভাবে নুডলস রান্না করে দেখাবো, যেটা একবার রান্না করলে আপনি বারবার খেতে চাইবেন। এই সিক্রেট সস দিয়ে রান্না করলে নুডলসের স্বাদটাই অন্যরকম মজা হবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা সিক্রেট সস দিয়ে একটু ভিন্ন রকমভাবে এগ নুডলস রান্না করে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন আর পেজে ফলো দিতে ভুলবেন না। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই আমি ওই সিক্রেট সসটা বানিয়ে নেব। এখানে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি সয়া সস আর 2 চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। তারপর দিয়ে দিব হাফ চামচ চিনি আর 1 চামচ কর্নফ্লাওয়ার। সাথে দিয়ে দিব নুডলসের মশলা। আমি 3 প্যাকেট নুডলস নিয়েছি, 3 প্যাকেট নুডলসের মশলাই এখানে দিয়ে দিব। তারপরে এগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে সাইডে রেখে দিব। এরপর আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই পেঁয়াজটা আমি 4 থেকে 5 মিনিট নরম হওয়া পর্যন্ত ভাজতে থাকব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে এখানে আমি গাজর, টমেটো আর কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। এগুলো এখন 4 থেকে 5 মিনিট ভেজে নিব। গুলো সবজি ভাজা হয়ে গেলে এক সাইডে নিয়ে এখানে আমি একটা ডিম ফেটে রেখেছিলাম, ওইটাই দিয়ে এখন ঝুড়া ঝুড়া করে ভেজে নেব। ডিমটা যখন ঝুরা ঝুরা ভাজা হয়ে যাবে তখন সবজির সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যে সসটা আমি বানিয়ে রেখেছিলাম ওইটাই এখন দিয়ে ভালো করে মিশিয়ে নিব। তারপরে এখানে আমি নুডলসটা দিয়ে দিব। আজকে আমি নুডলসগুলো আগে থেকে সিদ্ধ করে রাখিনি। এখানে আমি নুডলসের নুডলসটা ব্যবহার করছি, আপনারা চাইলে অন্য নুডলস দিয়েও রান্না করতে পারবেন। আমি এখানে 3 প্যাকেট নুডলস দিয়ে দিচ্ছি। তারপরে মশলার সাথে 2-1 মিনিট ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এখানে পরিমাণ মতো পানি দিয়ে দেব। 3 প্যাকেট নুডলসের জন্য আমি 3 কাপ পানি ব্যবহার করছি। 1 প্যাকেট নুডলসের জন্য 1 কাপ করে পানি ব্যবহার করতে হবে। কম দিলেও শক্ত রয়ে যাবে, আবার যদি পানির পরিমাণটা বেশি দিয়ে দেন তাহলেও নুডলসটা নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তাই পানির পরিমাণটা একেবারে ঠিকভাবে দিতে হবে। প্রতি প্যাকেট নুডলসের জন্য 1 কাপ করে পানি ব্যবহার করবেন, তাহলেই একদম ঠিকঠাক মতো নুডলসটা ঝরঝরে হবে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি রান্না করছি। পানিটা যখন শুকিয়ে যাবে, এমনকি নুডলসটাও হয়ে আসবে, ততক্ষণ পর্যন্তই আমি রান্না করব।
আমি যেভাবে সসটা বানিয়ে নুডলসের সাথে দিয়েছিলাম, ঠিক সেইভাবে যদি নুডলসের সসটা বানিয়ে রান্না করেন তাহলে অন্য সব নুডলসের থেকে এই নুডলসটা খেতে বেশি মজা হয়। অন্য যেভাবেই নুডলস রান্না করেন না কেন, এইভাবে যদি সসটা বানিয়ে নুডলসটা রান্না করেন তাহলে কিন্তু অন্য সব নুডলসের থেকে এটাই বেশি খেতে ভালো লাগবে আর এটাই সবার বেশি পছন্দ হবে। মাশাআল্লাহ, দেখতে যতটা লোভনীয় ছিল খেতেও কিন্তু ভীষণ মজা ছিল। আপনারা অবশ্যই এভাবে নুডলসটা রান্না করে দেখবেন বাসায়। এই সসটা বানিয়ে নুডলসটা রান্না করলে খেতে বেশি মজা হবে। আজকে এই পর্যন্তই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। রেসিপিটা ভালো লাগলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে রাখবেন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।